আর ভালো লাগে না একা একা। আরে আরে মাসুম অ্যাড দিল, দেখি কি বলে মাসুম। হ্যাঁ মাসুম বল কি হয়েছে?
ওই বেটা, তোর কাছে তো ম্যাক্সিমোড আছে না, এটা তো আমি জানি। তো আমি ইউএমপি রিভোগার মারমু, আর তুই আছে না তোর একে একে ইভোরা মারবি, ঠিক আছে? টিকটক ভিডিও বানাম।
বন্ধু আমার কাছে তো ইভোগান ম্যাক্স নাই রে বন্ধু।
ধরো বেটা, এটা কোনো কথা বলি, তোর কাছে ইভোগান ম্যাক্স নাই বেটা, গরিব কোথাকার। এটা সমস্যা নাই, এমনি বানাই।
ও এটা তুই কি বললি? আমি তোর সাথে ভিডিও বানাবো না, সন্ধ্যাবেলা স্টোরিটা চেক this.
না হিস্টোরি না। আচ্ছা আমার কথাটা শোন, শোন, আরে শোন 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 না।
বন্ধু আজকে ইভোগান ম্যাক্স বলে অপমান করলি না, যাক বন্ধু কোনো ব্যাপার না, আমি চিংগাম বলতেছি বন্ধু, ইভোগান একটা না 10টা ম্যাক্স করবো বন্ধু, কিন্তু তুই যে কথাটা বলছিস না এই চিংগামকে কোনোদিন বলতে পারবো না, আমার বুকে লাগছে বন্ধু, ডাইরেক্ট বুকে, বুঝছো? আমি তোর অভিশাপ দেই না, আমার রু তোর অভিশাপ দিতেছে বন্ধু। ওই লাগা ব্যাক সাউন্ড।
ইয়ারুপা আন্দারে এগি সিকান্দ টাসমি लेकिन मैं पारासी।